শ্লোক উনচল্লিশ বায়ুর্যমোহগ্নির্বরুণ শশাঙ্ক প্রজাপতিত্বং প্রপিতামহশ্চ নমো নমস্তেহস্তু সহস্রকৃত্য পুনশ্চ ভূয়ঃপি নমো নমস্তে। উনচল্লিশ বায়ু বায়ু, যম যম, অগ্নি অগ্নি, বরুণ বরুণ, শশাঙ্ক চন্দ্র, প্রজাপতি ব্রহ্মা, তোম তুমি, প্রপিতামহ প্রপিতামহ, চ ও, নমঃ নমস্কার, নমস্তে তোমাকে নমস্কার করি, অস্ত্র হোক, সহস্রকৃত্য সহস্রবার, পুনঃ চ এবং পুনরায়, ভূ বারবার, অপি ও, নমঃ নমস্কার, নমস্তে তোমাকে নমস্কার করি। গীতার গান বরুণ যে তুমি হও সব বায়ু যম বনি চন্দ্র সকলের তুমি কেন্দ্র, তুমি হও প্রজাপতি প্রপিতামহ, সে অতি যাহা হয় তোমার বৈভব সহস্র সে নমস্কার করি প্রভু বারবার তোমার চরণে আমি ধরি। পুনঃ পুনঃ নমস্কার ভুয়য় ভুয়য় বারবার কৃপা দৃষ্টি কর হে শ্রীহরি। অনুবাদ অতএব তুমি বায়ু, যম, অগ্নি, বরুণ, চন্দ্র, প্রজাপতি ব্রহ্মা ও প্রপিতামহ, তোমাকে আমি সহস্রবার প্রণাম করি, পুনরায় নমস্কার করি এবং বারবার নমস্কার করি। তাৎপর্য ভগবানকে এখানে বায়ুরূপে সম্বোধন করা হয়েছে, কারণ বায়ু হচ্ছে সর্বব্যাপ্ত, তাই তা দেব দেবীদের এক অতি গুরুত্বপূর্ণ প্রতিনিধি। অর্জুনও শ্রীকৃষ্ণকে প্রপিতামহ বলে সম্বোধন করছেন, কারণ তিনি ব্রহ্মাণ্ডের প্রথম সৃষ্ট জীব ব্রহ্মার পিতা।